শ্বরে গোবিন্দপুরের দশ নম্বর ওয়ার্ড অর্থাৎ শ্রীরামপুর ব্রিজের সংযোগ স্তরে রাজীব গান্ধী মর্মর মূর্তি আমরা প্রতিষ্ঠা করেছিলাম দুই হাজার নয় এবং অনেক আগে এই মূর্তিতে ভাঙার চেষ্টা করেছিল এবার যাই হোক ভাঙতে পারেনি কিন্তু খবর পেলাম এবং ফটোও দেখলাম এবং এই মূর্তিটা ভেঙে ফেলা হয়েছে ওইটা নিন্দা করি এবং প্রশাসনকে বলবো এগুলা বন্ধ করার জন্য ব্যবস্থা নিতে নাহলে কাউন্টার হলে ভেজাল হবে এরপরে নির্বাচনের পরেই কবি প্রয়াত হিমাদ্রি দেব আমার এই বন্ধু ব্যক্তি এবং ওনার মূর্তি তো ভেঙে ফেলেছে এটা নিন্দার কোনো ভাষা নেই প্রশাসনকে বলবো সমত কেস নিয়ে তদন্ত করে এটা বের করা দরকার না হলে আমরা কিন্তু এটা প্রতিবাদে রাস্তায় নামব সিপিআইএম এ দলের শ্রীরামপুরে পার্টি অফিসেও ভাঙচুর হয়েছে এবং ক্ষয়ক্ষতি করেছে এটা তো নিন্দনীয় বিষয় কাপুরুষ দিনের বেলা আসে না কেন রাত্রে অন্ধকারে মাতাল হয়ে মদমত্ত হয়ে এগুলা কে বা করায় তাদেরকে আমি অনুরোধ করি এটা বন্ধ রাখে এই যে আপনি বললেন পাইটু ফিস বাংচুর তারপরে কবির আবক্ষ মূর্তি বাংচুর এখন আপনি রাজীব গান্ধী প্রয়াত প্রধানমন্ত্রী ওনার আবক্ষ মূর্তি বাংচুর মানে কারা করতে পারবে বা কারা এর সাথে জড়িত করতে পারে কিছু সমাজদ্রোহী আছে রুলিং পার্টি তারাই করবে এ ব্যাপারে আপনারা কি ধরনের আন্দোলন কর্মসূচি আমরা বসে ঠিক করব বসে ঠিক করব